নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষকগণ এই আশায় আশায় ছিলেন যে তাদের বেতন বৃদ্ধি হবে এবং তারা এক প্রকার নিশ্চিত ছিলেন যে বেতন বৃদ্ধি হচ্ছে, আর সেই কারণে তারা রাস্তার আন্দোলনকে বন্ধ করে দিয়েছিলেন। তারা প্রত্যেকেই হয়তো এটা মেনে নিয়েছিলেন এবং আমরাও মেনে নিয়েছিলাম যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু সেই সময় গড়াতে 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 এত দূর গড়িয়ে গিয়েছে যে এখন নতুন সংকট দেখা দিয়েছে শিক্ষা, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায়। আমরা প্রত্যেকেই জানি যে ছাব্বিশ হাজার চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে সেটা আপনারা অবশ্যই জানেন, এই নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু এই আবহে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকগণ আর ধৈর্য রাখতে পারছেন না, তারা এবার আন্দোলনে নামতে চাইছেন। তারা প্রত্যেকেই যে এই পরিস্থিতিতে, এই ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার পরিস্থিতিতে তাদের কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েছে বা আরও বৃদ্ধি পেতে চলেছে, অথচ বেতন সেই যা ছিল তাই। তো তারই পরিপ্রেক্ষিতে তারা আগামী ষোলো এবং সতেরোই এপ্রিল রাজ্য জুড়ে পেন ডাউন কর্মসূচি পালন করতে যাচ্ছেন। বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ নামের একটি সংগঠন, তারা বৃহস্পতিবার হুগলির ফুরফুরা শরীফে গিয়ে তাদের ক্ষোভ জানান। তারা জানিয়েছেন, তেইশে এপ্রিল বিকাশ ভবনের সামনে রাজ্যের হাজার হাজার পার্শ্ব শিক্ষক জমায়েত করবেন। আমরা কেন অভুক্ত থাকব, কেন বঞ্চিত থাকব, এই তাদের স্লোগান। আর আমি এর পরিপ্রেক্ষিতে আজকে একটি পোস্টার দেখতে পেলাম, সেই পোস্টার আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেখানে লেখা রয়েছে, সমগ্র শিক্ষা ব্যবস্থাকে রক্ষা ও সমগ্র শিক্ষার সাথে যুক্ত সকলের বেতন বৃদ্ধির দাবিতে আগামী ষোলো সতেরোই এপ্রিল পেন ডাউন এবং তেইশে এপ্রিল বিকাশ ভবন চলো কর্মসূচির সমর্থনে প্রেস মিট, চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ কলকাতা প্রেস ক্লাব, বেলা তিনটা, সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন। এই পোস্টারটি দেখে আমার মনে আবার একটি প্রশ্ন জাগলো, সেই প্রশ্নটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন, সমগ্র শিক্ষা বলতে আমরা কি বুঝি? যে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পশ্চিমবঙ্গের বা সারা ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সবই সমগ্র শিক্ষার অধীনে রয়েছে।
তাহলে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন, সমগ্র শিক্ষা কি চলে যাচ্ছে? আমরা হয়তো জানি যে ছাব্বিশ সাল পর্যন্ত সমগ্র শিক্ষার কর্মসূচি রাখা হয়েছে। তো এই যে পোস্টারটি আমরা দেখতে পাচ্ছি, তাতে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন এবং সমগ্র শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করা এবং সকলের বেতন বৃদ্ধির দাবিতে। তাহলে সকলের বেতন বৃদ্ধির দাবি মানে প্রাইমারি থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি পর্যন্ত যে সমস্ত এসএসসি থেকে শিক্ষক রয়েছেন বা এসএসসির পূর্বে নিযুক্ত হয়েছেন, সমস্ত শিক্ষকের বেতন বৃদ্ধির দাবিতে কারা আন্দোলনে যাচ্ছে? সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনে কারা যাচ্ছে? এখানে পার্শ্ব শিক্ষক আছে নাকি sskmsk শিক্ষক আছে, নাকি স্পেশাল এডুকেটর রয়েছেন, নাকি শিক্ষামিত্র রয়েছেন, নাকি অন্য কারো কেউ রয়েছেন, সেখানে কিন্তু উল্লেখ নেই। তারা প্রেস মিট করবেন, একমাত্র প্রেস মিট হলে জানা যাবে যে কারা এটা করছেন। তাহলে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন, এটি আমার কাছে একটিখানি খটকা লাগলো, তাই আমি এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরলাম বা কয়েকটি কথা বললাম যে বঞ্চিত শিক্ষক বা কর্মী যারা রয়েছেন, চুক্তিভিত্তিক শিক্ষক কর্মী যারা রয়েছেন, তাদের সমর্থনে নাকি পার্শ্ব শিক্ষকদের সমর্থনে, সেটাও কিন্তু এখানে উল্লেখ নেই। পার্শ্ব শিক্ষকরা ষোলো সতেরোই এপ্রিল পেন ডাউন করছেন এবং তেইশে এপ্রিল বিকাশ ভবন অভিযান করছেন, তার সমর্থনে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন তৈরি হচ্ছে। যাই হোক, কালকে চোদ্দোই এপ্রিল প্রেস ক্লাবে যে প্রেস মিট রয়েছে তার দিকে তাকিয়ে থাকব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।